দীর্ঘ বছরের প্রেমের সম্পর্ক করে আসছে শাহাদাত হোসেন ও সাবরিনা সুলতানা এমি। একে অপরকে ভালোবেসে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা দুজন। শাহাদাত হোসেন হলেন লোহাগাড়া উপজেলা আধুনগর 4 নং ওয়ার্ডের আব্দুল হাকিমের ছেলে। সাবরিনা সুলতানা এমি হলেন লোহাগাড়া বড় হাতিয়া 2 নং ওয়ার্ডের বশির আহমেদের মেয়ে। তারা সুখের আশায় গত 27 তারিখ 5 মাস 2025 তারিখে স্ব ইচ্ছায় স্বজ্ঞানে কোর্ট ম্যারেজ করে বিবাহ বন্ধনে আবদ্ধ হন।
সালাম আলাইকুম। আঁর নাম সাফরিনা সুলতানা এমি, আব্বুর নাম বশির আহমদ, আম্মুর নাম নুরাইশা বেগম। আঁর বাড়ি তো বড় হাতিয়া হরে দুগুনা। আঁই শাহাদাতরে ভালোবেসে বিয়ে গরি। আর বিয়ে গরি 27 তারিখ 5 মাস 2025। আঁর পরিবার তুঁই যেন আঁর পরিবারে কে হয়রানি ন গরে ফান। আর আঁই সুখে শান্তিতে আছি, আঁরে কে আনি ন দে, নিজের ইচ্ছে স্বইচ্ছে আইস্যি। আঁই এক্কান প্রকাশ গরি।
এদিকে সাবরিনা সুলতানা এমির মা বাবা কন্যা সন্তান নিখোঁজ হয়েছে বলে ছেলের পরিবারকে হয়রানি করতে থানায় একটি মিথ্যা ভিত্তিহীন বানোয়াট মামলা দায়ের করেন। এতে প্রশাসনকে বিভ্রান্তিতে না পড়ার অনুরোধ করেন সাবরিনা সুলতানা।